ইতিমধ্যেই রেশন কার্ডকে নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে 4টি নতুন নির্দেশিকা জারি করেছে কেন্দ্র সরকার। এই নতুন নির্দেশিকাগুলি 1ই জুন থেকে কার্যকর হতে চলেছে এবং প্রত্যেক রেশন কার্ড গ্রাহক, ration ডিলার সবাইকেই কিন্তু মানতে হবে এই নতুন নিয়মগুলি। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে SP, HH, PHH, AAY বা যে কোনো ধরনের রেশন কার্ড থেকে থাকে, তাহলে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন রেশন কার্ডকে নিয়ে কি নতুন নিয়ম চালু করা হয়েছে। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন রেশন কার্ডকে নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে একটি নতুন ঘোষণা করেছে কেন্দ্র সরকার। 1ই জুন থেকে রেশন বিতরণে 4টি নতুন নির্দেশিকা জারি করেছে কেন্দ্র, যা প্রত্যেক গ্রাহক এবং ration ডিলার সবাইকেই কিন্তু মানতে হবে। রেশন কার্ডকে নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে কি নতুন ঘোষণা করা হয়েছে, আসুন আপনাদেরকে একদমই বিস্তারিত জানিয়ে দেই এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভারত সরকার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অনুযায়ী আগামী জুন মাস থেকে 3 মাসের অর্থাৎ জুন, জুলাই, আগস্ট মাসের জন্য একসাথে বিনামূল্যে রেশন বিতরণ করা হবে। এই উদ্যোগের মাধ্যমে প্রায় 80 কোটি রেশন কার্ডধারী উপকৃত হবেন। সরকারি নির্দেশ অনুযায়ী জুন মাসের 1 তারিখ থেকে 30 তারিখের মধ্যে রেশন বিতরণ সম্পূর্ণ করতে হবে। এই সময় প্রতিটি উপযুক্ত মূল্য দোকান থেকে চাল, চিনি, ছোলা, গুড়, লবণ ইত্যাদি সামগ্রী কিন্তু বিতরণ করা হবে। বিতরণ প্রক্রিয়া ই-পস মেশিনের মাধ্যমে বায়োমেট্রিক যাচাইকরণ করা হবে এবং প্রতি মাসের জন্য আলাদা আলাদা রসিদ কিন্তু প্রদান করা হবে। এই পদক্ষেপটির মূল উদ্দেশ্য হল খাদ্য কর্পোরেশন অফ ইন্ডিয়া অর্থাৎ FCI এর গুদামে জমে থাকা অতিরিক্ত খাদ্যশস্য মুক্ত করা এবং নতুন ফসলের জন্য স্থান তৈরি করা। এছাড়াও বর্ষাকালে পরিবহন সমস্যার সম্ভাবনা থাকায় আগাম রেশন বিতরণের সুবিধাজনক হবে। তবে রেশন বিতরণের ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা দিয়েছে কেন্দ্র সরকার, যা প্রত্যেককেই কিন্তু মানতে হবে। এখানে প্রথমত বলা রয়েছে 1ই জুন থেকে 30শে জুনের মধ্যে রেশন বিতরণ সম্পূর্ণ করতে হবে। দ্বিতীয়ত বলা রয়েছে ই-পস মেশিনের মাধ্যমে বায়োমেট্রিক যাচাইকরণ বাধ্যতামূলক করা হয়েছে। প্রতি মাসের জন্য আলাদা আলাদা রসিদ দিতে হবে। পাশাপাশি চাউলের গুণমান ও নিরাপত্তা কিন্তু বজায় রাখতে হবে। এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য হলো গুদামে জমে থাকা খাদ্যশস্য মুক্ত করা এবং বর্ষাকালে পরিবহন সমস্যা এড়ানো। তো বন্ধুরা, আগামী মাস থেকেই কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে রেশনের এই পরিবর্তনগুলি হতে চলেছে এবং এরই পাশাপাশি এই 4টি কিন্তু নতুন নির্দেশিকা জারি করেছে কেন্দ্র সরকার, যা প্রতিটি রেশন গ্রাহক এবং ration ডিলার সবাইকেই কিন্তু এই নিয়মগুলি মানতে হবে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।